আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানায়া দেয়, ও উম্মত, ও আখির জামানার উম্মত, তোমাদেরকে শুধুমাত্র আমি আল্লাহ আল্লাহর ভয় তাকওয়ার আদেশ করছি তা কিন্তু নয়, বরং পূর্বে যত নবী অতিবাহিত হয়েছে, পূর্বে যত রসুল অতিবাহিত হয়েছে, পূর্বে যত উম্মত অতিবাহিত হয়েছে, সবাইকেই আমি আল্লাহ তাকওয়ার আদেশ করেছিলাম। এই কারণে উম্মতের নবী যারা ছিলেন, কোরআনে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন, সবাই তাদের উম্মতদেরকে তাকওয়ার জন্য, আল্লাহর ভয়ের জন্য দাওয়াত দিতেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয ক্বালা লাহুম সালিহুন আলা তাত্তাকুন। স্মরণ করুন ওই সময়কে যখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বলেছিলেন, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা আল্লাহর ভয় ভিতরে প্রবেশ করাও। ইদ ক্বালা লাহুম নূহুন আলা তাত্তাকুন। স্মরণ করুন ওই সময়কে যখন নূহ নবী তার উম্মতদেরকে বলেছিলেন, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা আল্লাহর ভয় অবলম্বন করো। ইদ ক্বালা লাহুম হুদুন আলা তাত্তাকুন। স্মরণ করুন ওই সময়কে যখন হুদ নবী তার উম্মতদেরকে বলেছিল, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা আল্লাহর ভয় ভিতরে প্রবেশ করাও। এভাবে যত উম্মত, যত নবী অতিবাহিত হয়েছেন, সমস্ত নবীরা তার উম্মতদেরকে কিসের আদেশ করেছেন? কথা বলেন না কেন, কিসের আদেশ করেছেন? তাকওয়ার আদেশ করেছেন। শুধু তাই নয়, সমস্ত উম্মতদেরকে আল্লাহ রব্বুল আলামিন আবার সরাসরিও তাকওয়ার আদেশ করেছেন। এই জন্য সাহাবায়ে কেরাম দামি হয়েছেন তাকওয়ার কারণে, আল্লাহর ভয় ভিতরে প্রবেশ করার কারণে। সাহাবায়ে কেরাম এই উম্মতের মধ্যে যত মানুষ পৃথিবীর মধ্যে এসেছে, সবার থেকে তারা হচ্ছে দামি মানুষ। কি মানুষ বলেন সবাই?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবারা হচ্ছে একটা নক্ষত্রের মতো, এক একজন সাহাবী এক একটা নক্ষত্রের মতো। তোমরা যদি কোনো সাহাবীর পদঙ্ক অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সাহাবায়ে কেরাম দামি হয়েছেন কিসের কারণে? তাকওয়ার কারণে, আল্লাহর ভয় ভিতরে থাকার কারণে। ওই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা ছিলেন। কি ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়া কেমন ছিল? ওনার খাদিম গোলাম ওনার সামনে কিছু খাবার দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন যাবত না খাওয়া আছে। কয়দিন যাবত? তিন দিন যাবত। একটা মানুষ যদি না খাওয়া থাকে তার কি পরিমাণ ক্ষুধার্ত পেটে থাকবে? গোলাম যখন তার সামনে, খাদেম যখন তার সামনে খাবার দিয়েছে, তিন দিন পর্যন্ত না খাওয়া মানুষটা স্বাভাবিকভাবেই খাবারটা সামনে আসার সাথে সাথে খাবেন, এটাই স্বাভাবিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার সামনে পাওয়ার পরে সাথে সাথে খেয়ে ফেলেছেন। খাওয়ার পরে চিন্তা করেছেন যে খাবারটা আমি খেলাম এটা কিসের খাবার? এই খাবারটা কি হালাল খাবার না হারাম খাবার? ওনার ভিতরে এই জিনিসটা এসেছে। সাথে সাথে খাদেমকে জিজ্ঞাসা করলেন, তুমি যে আমাকে খাবারটা খাওয়ালে, এই খাবারটা কোত্থেকে এসেছে, কিসের খাবার? খাদেম এবার উত্তরে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি জাহিলি যুগে মানুষের সেহের করতাম, মন্ত্র পড়তাম, ওই মন্ত্রর টাকা আমার কাছে জমা ছিল, ওই টাকা দিয়ে আজকে আমি আপনার দিক তাকাইয়া তিন দিন যাবৎ আপনি না খাওয়া, এই কারণে আমি ওই টাকা দিয়ে, ওই হারাম টাকা দিয়ে আমি আপনার জন্য খাবার ক্রয় করেছিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান ভাই ভালো করে শুনিয়া লও, কি পরিমাণ তার মধ্যে তাকওয়া ছিল। তিন দিন পর্যন্ত লোকটা না খাওয়া, এরপরে সামান্য খাবার খেয়েছে, কিন্তু ওই খাবারটা হারামের খাবার হওয়ার কারণে তিনি পেটে যা ছিল সবগুলো বমি করে বের করে দিয়েছেন। এই হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। ওনার মধ্যে তাকওয়া এত পরিমাণ থাকার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করার সঙ্গী হয়েছিলেন, ইসলামের প্রথম খলিফা হয়েছিলেন। তাকওয়া থাকার কারণে তিনি দামি হয়েছেন। শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় খলিফা, তার মধ্যেও তাকওয়া একশোর মধ্যে একশো ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা রাষ্ট্রীয় কাজ করছেন। কিসের কাজ করছেন? রাষ্ট্রীয় কাজে বাতি জ্বালিয়ে তিনি কাজ করছেন। হঠাৎ করে এই মুহূর্তে একজন ব্যক্তি এসেছেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি যে আমার কাছে এসেছো ব্যক্তিগত কাজে না রাষ্ট্রীয় কাজে? লোকটা বললেন, আমার ব্যক্তিগত কাজে আমি এসেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বাতিটা নিভাইয়া দিলেন। লোকটা হতভম্ব হয়ে জিজ্ঞাসা করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন বাতি নিভিয়ে দিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেন, তুমি আসছো আমার কাজে ব্যক্তিগত কাজে, আর আমি যে বাতিটা জ্বালিয়েছি এই বাতির যে তেলগুলো খরচ হচ্ছিল এগুলো হলো রাষ্ট্রীয় তেল। আমি চাই না অল্প সময় আমি রাষ্ট্রীয় মাল আমার ব্যক্তিগত কাজে ব্যবহার করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে তাকওয়া কি পরিমাণ ছিল? সামান্য সময় যদি ওই তেলটা ব্যবহার করত কোনো সমস্যা ছিল না। একজন লোক আরেকজনের সাথে কতক্ষণ কথা বলবে, তারপরেও ওই সামান্য সময় রাষ্ট্রীয় মাল ব্যবহার হবে, এটা তারা বরদাস্ত করতে পারেন নাই। এই হচ্ছে সাহাবাদের মধ্যে তাকওয়া ছিল। খলিফাদের মধ্যে তাকওয়া থাকার কারণে, রাষ্ট্রপ্রধানদের মধ্যে তাকওয়া থাকার কারণে ওই জামানার সবার মধ্যেই কি ছিল? তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল। রাষ্ট্রপ্রধানরা যদি তাকওয়াবান হয়, পরহেজগার হয়, তাহলে জনগণ তাকওয়াবান হবে, এটাই স্বাভাবিক বিষয়। হাজার হাজার কোটি টাকা অর্থ পাচার হয়েছে, আপনারা কি জানেন না এটা? যদি এই অর্থটুকু দেশে থাকতো, দেশের মানুষের কর্মসংস্থান তৈরি হতো, দেশে উন্নতি হইতো। হাজার হাজার কোটি টাকা দেশে পাচার, বিদেশে পাচার হয়েছে, এটা একমাত্র তাদের ভিতরে আল্লাহর ভয়, মরণের ভয় না থাকার কারণে। এই জন্য সবার মাঝে যদি আল্লাহর ভয়, মরণের ভয়, তাকওয়া যদি চলে আসে, সব কিছু ঠিক হয়ে যাবে, রাষ্ট্র ঠিক হয়ে যাবে, সমাজ ঠিক হয়ে যাবে, ব্যক্তি জীবন ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। এই জন্য আমাদের সবার তাকওয়া, আল্লাহর ভয় ভিতরে প্রবেশ করতে করার দরকার আছে কি নাই? আছে কি নাই? আমরা।